ইংলিশ শর্ট কোর্সের এই ক্লাসগুলোতে আমরা একদম বেসিক টু অ্যাডভান্স পড়িয়েছি এবং এই ক্লাসগুলো করলে প্রত্যেকটা টপিকে আপনাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যদি চান এই টপিকগুলোর উপর এক্সট্রা কোশ্চেন সলভিং ক্লাস, তাহলে আপনারা এই কোর্সটাতে এনরোল করতে পারেন। এই কোর্সটা ইংলিশ মাস্টার কোর্সে আমরা মাস্টার বইয়ের প্রত্যেকটা প্রশ্ন যেমন বেসিক থেকে বুঝাই দিছি, একইভাবে প্রত্যেকটা প্রশ্ন চারটা অপশন ধরে ধরে সলভ করে দিছি। সাপোজ মনে করেন আপনি যদি নাউন প্রশ্ন সলভ করেন, নাউনের ক্ষেত্রে যদি দুইশো প্রশ্ন থাকে আমরা দুইশো প্রশ্নে হচ্ছে সলভ করে দিছি। এরকম মাস্টার বইয়ের প্রত্যেকটা গ্রামার এবং ভোকাবুলারি যদি কোশ্চেন সলভিং ক্লাস চান তাহলে এই বেসিক ক্লাসগুলোর পর আপনারা চাইলে এই কোর্সটাই এনরোল করতে পারেন। তো আমরা বেশি না কথা বাড়িয়ে চলুন আজকে ক্লাসে প্রবেশ করি। নাম্বার যদিও মুখস্থ টাইপের পড়া, তবে কিছু রুলস যদি পড়তে পারো তাহলে অপশন দেখে চিনতে সুবিধা হবে। মানে এগুলো পড়ে প্র্যাকটিসে গেলে দেখবা সহজে চিনতে পারতেছো। তো মোটামুটি দুই একবার তুমি যদি সলভ করে এক্সাম দিতে পারো তাহলে পরীক্ষায় যেটা আসুক কমন পেরে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, এখান থেকে সব কমন প্রশ্নই আসে, আনকমন প্রশ্ন আসে না। তো আমাদের পড়া কী টাইপের হবে? প্রথমে তুমি হচ্ছে ক্লাস করলা, ক্লাস করার পরে এই যে নোটটা, নোটটার পিডিএফ তোমার কাছে দেওয়া থাকবে, এখান থেকে তুমি একবার রিভিশন দিয়ে ফেলবা। রিভিশন দিয়ে তোমার যে বইটা, বইয়ে তুমি সরাসরি চলে যাবা প্রশ্ন সলভ করার জন্য। ঠিক আছে, এরপর তো এক্সাম লিঙ্ক তোমার আছেই। ওকে, খেয়াল করো সবাই, নাম্বার, নাম্বার মানে হচ্ছে এক বচন কিনা বা বহু বচন কিনা, সহজ কথা। তো নাম্বার দুই রকমের আছে, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, একটা হচ্ছে প্লুরাল নাম্বার। সিঙ্গুলার মানে এক বচন, প্লুরাল মানে বহু বচন। তো এক বচন থেকে বহু বচন চাইতে পারে, আবার বহু বচন থেকে এক বচন চাইতে পারে। আবার প্রশ্ন এরকম হইতে পারে, নিচের কোনটি সিঙ্গুলার ফর্মে নেই, নিচের কোনটি প্লুরাল ফর্মে আছে, এরকম জিজ্ঞেস করতে পারে। তো অপশন প্রশ্ন দেখা ভালো মতো অপশন দাগাবা, প্রশ্ন ভালো মতো দেখে নিবা। ঠিক আছে। আচ্ছা, তোমার রুল নাম্বার ওয়ানে যাচ্ছি। সিঙ্গুলার নাউনের শেষে এফ অথবা এফ ই থাকলে, সিঙ্গুলার নাউনের শেষে যদি এফ অথবা এফ ই থাকে, তো এরকম কি কি অপশন থাকতে পারে? কাফ, কাফ মানে বাছুর, থিফ মানে চোর, হাফ মানে অর্ধেক, এফ অথবা এফ ই থাকতে পারে, নাইফ, এফ ই মানে ছুরি। এরকম যদি এফ বা এফ ই থাকে তাহলে এর জায়গায় মানে এফ অথবা এফ ই এর জায়গায় ভি বসায় দেওয়ার পরে, মানে এর পরিবর্তে ভি বসাবা, এরপরে ইএস বসাবা, তাইলে হয়ে গেল প্লুরাল। প্রথমে ভি বসাবা, এফ এর পরিবর্তে ভি বসাবা, এরপরে ইএস বসাবা। তাহলে কাফ থেকে কাপস, বাছুর থেকে বাছুরগুলো, থিফ থেকে থিপস, চোর থেকে চোরগুলো, মানে এফ অথবা এফ ইর পরিবর্তে ভি বসাবা, সাথে একটা ইএস যোগ করে দিবা। এফ অথবা এফ ইর পরিবর্তে ভি বসাবা, সাথে একটা ইএস যুক্ত করে দিবা। এ হচ্ছে কথা। ওফ মানে কি নেকড়ে, তাহলে এই যে এফ এর পরিবর্তে তুমি বসাইলা ভি, সাথে একটা ইএস যোগ করে দিলা, ওপস মানে কি নেকড়েগুলো। ঠিক আছে, এই হচ্ছে তোমার, এই হচ্ছে তোমার পড়া। এভাবেই পড়বা, যে কয়টা আছে এভাবেই পড়বা। ওকে, এরপর কিছু ব্যতিক্রম আছে, যেমন মাত্র কি দেখলাম যে এফ অথবা এফ ই থাকলে এটা পরিবর্তে ভি যোগ করে সাথে ইএস লাগিয়ে দিলেই কাজ শেষ। কিন্তু কিছু ব্যতিক্রম পাবা যে এফ আছে বাট ভিইএস বসতেছে না, সরাসরি এস যুক্ত করে তুমি প্লুরাল করতে পারতেছো। মানে নর্মালি আমরা যেমনি প্লুরাল করি, যে কোনোটা সিঙ্গুলারকে আমরা কীভাবে প্লুরাল করি, এস যুক্ত করে দিই, সেম এরকম। এরকম কি কি আছে? ব্রিফ, ব্রিফ মানে হচ্ছে সংক্ষিপ্ত, তাই না? ব্রিফ মানে সংক্ষিপ্ত, ব্রিফস। হাম থেকে হামস, রুফ মানে ছাদ, ছাদ থেকে কি রুফস। ডর্ফ মানে হচ্ছে বামন, ডরফিজম নাম শুনছো বায়োলজিতে, ডরফিজম একটা রোগ আছে, যখন আমাদের হরমোন, গ্রোথ হরমোন কম ক্ষরিত হয় তখন কি ডরফিজম বা বামনত্ব দেখা যায়। তো ডর্ফ থেকে ডর্ফস, প্রুফ থেকে প্রুফস, ঠিক আছে, হুফ থেকে হুফস, গালফ থেকে গালফস, বিলিফ থেকে বিলিফস, এরকম। যে এই কয়েকটা আলাদা করে মনে রাখবা, যেগুলো সরাসরি প্লুরাল করা যায়। ওকে, রুল নাম্বার টু, কতগুলো নাউনের শেষে ই এন যোগ করে প্লুরাল করতে হয়। এই যে তিনটা উদাহরণ, এই তিনটাই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় আসে। অক্স থেকে অক্সেন, অক্স মানে ষাঁড়, চাইল্ড থেকে চিলড্রেন। তো আমি তোমাদের এটা গ্রামার ক্লাস করানোর সময় পড়াইছিলাম যে চাইল্ড আর চিলড্রেনের মধ্যে পার্থক্যটা কি। চাইল্ড হচ্ছে শিশু সিঙ্গুলার, আর চিলড্রেন হচ্ছে প্লুরাল। এটা অনেকে হয়তো বা জানতে না, এটা গ্রামার ক্লাসে বলছিলাম। ব্রাদার থেকে ব্রাদার্সও বলতে পারো, ব্রাদার থেকে ব্রাদার্স বলা যায়, কিন্তু যদি অপশনে ব্রাদার্স না থাকে তখন তুমি কি করবা, এই যে ব্রেথরেন, এটা একটু স্টার দিয়ে রাখবা, ব্রেথরেন, ওকে, এটা গুরুত্বপূর্ণ। এরপরে যাচ্ছি আমরা রুল নাম্বার থ্রিতে। রুল নাম্বার থ্রি খেয়াল করো, কতিপয় নাউনের মাঝের ভাওয়েল পরিবর্তন করে প্লুরাল করতে হয়। তো ভাওয়েল কি কি আছে? ভাওয়েল পাঁচটা, A E I O U, A E I O U. কিছু কিছু শব্দের মাঝখানে ভাওয়েল পরিবর্তন করে আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করতে পারি। যেমন ম্যান, ম্যান হচ্ছে মানুষ, এখানে এ আছে, আমি এভাবে মনে রাখতাম এ মানে একটি, এ মানে একটি, তাহলে ম্যান মানে হচ্ছে একটি মানুষ বা একটি পুরুষ, একটি। যদি এর জায়গায় ই দিয়ে দিই সেটা দিয়ে বোঝায় অনেকগুলা, অনেকগুলা মানুষ বা অনেকগুলা পুরুষ। ম্যান মানে যদি হয় মানুষ, এ মানে একটা মানুষ, এর পরিবর্তে ই দিয়ে হয়ে গেল অনেকগুলা। টুথ মানে দাঁত, আর টিথ মানে অনেকগুলা দাঁত। এই যে ম্যান আর ওমেন সেম, জাস্ট আগেটা ও লাগাই দিছে, এখানে এ এখানে ই, এটা হচ্ছে নারী, এটা হচ্ছে নারীগুলো, ঠিক আছে। ফুট মানে পায়ের পাতা, আর ফিট, ফিট হচ্ছে বহুবচন। গুস মানে হচ্ছে হাঁস, গুস মানে হচ্ছে হাঁস, আর গিজ মানে কি অনেকগুলো হাঁস। জেন্টলম্যান সেম, ম্যান এর জায়গায় শুধু ই লাগা দিবা, তাহলে কি বহুবচন হয়ে গেল। এই জিনিসগুলো ভালো মতো খেয়াল রাখতে হবে। ওকে, রুল নাম্বার ফোর, কিছু নাউনের মাঝের কনসোনেন্ট এবং ভাওয়েল পরিবর্তন করে প্লুরাল করতে হয়। মানে একটু আগে দেখলাম শুধু ভাওয়েল পরিবর্তন, এখন আমরা দেখব যে ভাওয়েল কনসোনেন্ট দুইটাই পরিবর্তন। যেমন মাউস মানে হচ্ছে ইঁদুর, মাউস মানে হচ্ছে ইঁদুর, দেখো কনসোনেন্ট এস চেঞ্জ করে দিচ্ছি, ভাওয়েল ও you change করে দিচ্ছি, মাউস থেকে হয়ে গেল মাইস। লাউস মানে উকুন, লাউস থেকে হয়ে গেল লাইস। ডর মাউস মানে হচ্ছে ইঁদুরের মতো, হয়ে গেল কি ডর মাইস, মানে মাউসটাকে চেঞ্জ করে জাস্ট মাইস বসাই দিচ্ছি। ইজি, জাস্ট প্র্যাকটিস করবা, মুখস্থ রাখার চেষ্টা করবা পড়তে পড়তে। আচ্ছা, রুল নাম্বার ফাইভ, সিঙ্গুলার নাম্বার শেষে আইএস থাকলে প্লুরাল করার সময় আইএস এর পরিবর্তে ইএস হবে। তো এইটা হচ্ছে বলতে পারো যে আসল যে প্রশ্ন ওই টাইপের, মানে এখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্নগুলো স্যাররা তৈরি করে। এখান থেকে শুরু, রুল নাম্বার ফাইভ থেকে, এটার পাশে ফাইভ স্টার, মানে এখান থেকেই আসল আসল প্রশ্নগুলো তৈরি হয়। যেমন অ্যানালাইসিস, অ্যানালাইসিস is এর পরিবর্তে ইএস, বেসিস মানে ভিত্তি, আইএস এর পরিবর্তে ইএস, ক্রাইসিস is এর পরিবর্তে ইএস, ওসিস আইএস এর পরিবর্তে ইএস। বুঝতে পারছো কিনা বিষয়টা? হাইপোথেসিস আইএস এর পরিবর্তে E S, thesis theses I S E S I S E S. Just এই বিষয়টা মনে রাখলে অনেকগুলো প্রশ্ন তোমার সলভ করা হয়ে যাবে। মাস্টার থেকে এরকম অনেকগুলো অপশন আছে। ওকে, এটা গেল আইএস থেকে। এখন যদি আইএস না থেকে ইউএস থাকে, ইউএস যেমন ফোকাস, রেডিয়াস, ফোকাস, রেডিয়াস, এগুলোকেও তুমি চাইলে কি করতে পারবা? প্লুরাল করতে পারবা। খুব ইজি। জাস্ট আইএস এর পরি ইউএস এর পরিবর্তে আই বসায় দিবা, ইউএস এর পরিবর্তে কি বসায় দিবা? আই বসায় দিবা। যেমন রেডিয়াস, ইউএস এর পরিবর্তে একটা আই বসাইছো, আর একটা আই আগে থেকেই ছিল। অনেকে এই জিনিসটা ভুল করে, রে ডি প্লাস হচ্ছে আস, তাই না? রেডিয়াসকেও দুইভাবে ভাঙো তুমি, রেডি প্লাস আস, আসের পরিবর্তে তুমি আই বসাবা। তাহলে আগে থেকে একটা আই ছিল না এখানে, তাহলে আই কয়টা হবে? দুইটা। রেডি ই, রেডি ই হচ্ছে বহুবচন। কথা বুঝতে পারছো কিনা? তাহলে এই যে রেডি ই, সিলেবাস থেকে সিলেবি বা সিলেবাই, লোকাস থেকে লোকাই, ফোকাস থেকে ফোকাই, ঠিক আছে? বুঝতে পারছো কিনা? তাহলে I US এর পরিবর্তে কি বসাবো? আই বসাবো। ইউএস এর পরিবর্তে কি বসাবো? আই বসাবো। কিছু ব্যতিক্রম আছে। জেনাস, জেনাসের প্লুরাল হবে জেনেরা, এটা মুখস্থ রাখতে হবে। কর্পাসের প্লুরাল হবে কর্পোরাল, মুখস্থ। এগুলো আসলে কিন্তু ভুল করার মতো, ঠিক আছে? ওকে, এটাও গুরুত্বপূর্ণ, এটাও খুবই কমন কমন ওয়ার্ড দেখতে পাচ্ছ, মিডিয়াম, এজেন্ডাম, ওভাম, খুবই কমন কমন ওয়ার্ড, অপটিমাম, এগুলো কিন্তু পরীক্ষা আসে। ব্যাকটেরিয়াম, ব্যাকটেরিয়া নাম শুনছো? তো আমি মনে রাখতাম যে আম, কয়টা আম? একটা আম। আম মানে কয়টা আম? একটা আম। তাহলে আমটাকে বাদ দিয়ে দিব, আমের পরিবর্তে আ বসায় দিব। যেমন এজেন্ডাম, ইউএম এর পরিবর্তে আ মানে কি এ বসায় দিলাম, এজেন্ডাম থেকে এজেন্ডা। তো কিভাবে মনে রাখতাম কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল? মাঝে মাঝে প্যাচ লাগে যে ব্যাকটেরিয়াম সিঙ্গুলার নাকি ব্যাকটেরিয়া সিঙ্গুলার, প্যাচ লাগে না? ওভাম সিঙ্গুলার নাকি ওভা সিঙ্গুলার, প্যাচ লাগে। তো ওভাম, আম, কয়টা আম? একটা আম। ব্যাকটেরিয়াম কয়টা আম? একটা আম, তার মানে এটা সিঙ্গুলার। প্লুরাল করতে আমের পরিবর্তে এ বসায় দিব। আচ্ছা, মিডিয়াম, আমের পরিবর্তে এ বসায় দিলাম মিডিয়া। মেমোরেন্ডাম মানে স্মারকলিপি, আমের পরিবর্তে এ বসায় দিলাম। ব্যাকটেরিয়াম, আমের পরিবর্তে এ বসায় দিলাম ব্যাকটেরিয়া। কারিকুলাম, আমের পরিবর্তে এ বসায় দিলাম, সেম, বাকি সবগুলো সেম। ওকে, পড়লে বুঝতে পারবা।
ওভাম মানে কি? ডিম্বাণু। আচ্ছা, আট নম্বরটা দেখো, সিঙ্গুলার নাম্বারের শেষে আইএক্স অথবা ইএক্স থাকলে, যেমন আইএক্স দিয়ে কোনগুলা? অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স, এই যে রেডিক্স, রেডিক্স মানে মূল, আর ইএক্স দেওয়া হচ্ছে ইন্ডেক্স, ভার্টেক্স। আইএক্স অথবা ইএক্স যদি এরকম থাকে, এর পরিবর্তে আইসিএস অথবা ইএস বসানো যাবে, আইসিএস অথবা ইএস বসানো যাবে। যেমন আইএক্সটা কেটে দাও, তাহলে কি হয়? অ্যাপেন্ডাইসেস, অ্যাপেন্ড, আইএক্স কাটে দিয়া এই দেখো আইএস, তাহলে আইএস অথবা হচ্ছে ইএস বসাতে পারবা, ঠিক আছে? এই দেখো এই এক্স এর পরিবর্তে কি দেখো, ওকে আইসিএস, এই দেখো আইসিএস, এই দেখো আইসিএস, কথা ক্লিয়ার? তাহলে আইএক্স এবং ইএক্স থাকলে এই নিয়মে চেঞ্জ করবা, কয়েকবার প্র্যাকটিস করলে মুখস্থ হয়ে যাবে, সমস্যা নেই, প্যারানো দরকার নেই যে এতগুলো কীভাবে মনে রাখবো, সবাই এভাবেই পড়ে পড়ে যাচ্ছে। গত বছর যারা, এর আগে বছর যারা, বা মেডিকেল প্রিপারেশন যারা নিচ্ছে, মনে রাখবা তুমি সবচেয়ে ডিটেলস পড়তেছো, তো প্রশ্ন আসলে সবার আগে তুমিই পারবা ইনশাল্লাহ। ওকে, এটা একটু মজার জিনিস যে গ্রিক শব্দ থেকে ইংরেজি ভাষায় আগত সিঙ্গুলার নাম্বারের শেষে যদি অন থাকে তাহলে প্লুরালের সময় অনের পরিবর্তে এ বসে। তো এগুলো কিছু গ্রিক শব্দ, যেমন ক্রাইটেরিয়ন, ঠিক আছে, এখানে আমরা বলি ক্রাইটেরিয়া, ফেনোমেনন, এটাকে আমরা বলি ফেনোমেনা, ঠিক আছে, অনের পরিবর্তে এ বসায় দেয়। আচ্ছা, ফ্রেঞ্চ কিছু শব্দ আছে যে ফ্রেঞ্চ শব্দ থেকে ইংরেজি ভাষায় আগত, এই শব্দগুলো সিঙ্গুলার নাম্বার শেষে ইউ থাকলে প্লুরাল করার সময় এক্স বা এস যুক্ত করতে হয়। তো এটা একটু কঠিন, এটা একটু কঠিন, তাই এটা পাশে আমি স্টার দিতে বলবো, এটা একটু মানে আনকমন টাইপের। যেমন বিউরো, এই বিউরো কিন্তু স্পেলিংয়ের মধ্যেও আসে, ফ্রেঞ্চ শব্দ তো একটু কঠিন কঠিন শব্দ, ফ্রেঞ্চ ফ্রান্সের যে ভাষাগুলো একটু কঠিন একটু। তো বিউরো বানানটা দেখছো, বিউ রিউ, তো এটা স্পেলিংয়ে আসে, ঠিক আছে। তো এই যে দেখো আমাদের এ পর্যন্ত কিন্তু সেম আছে, জাস্ট ইউটা চেঞ্জ করে তুমি কি বসায় দিবা, ইউএক্স বসায় দিলা, অথবা তুমি সরাসরি এক্স যুক্ত করে দিতে পারো, ইউ এর সাথে একটা এক্স যুক্ত করে দিলেও কিন্তু হয়ে যায়, বুঝতে পারছো কিনা? এক্স যুক্ত করে দিলেও কিন্তু হয়ে যায়। তো এই বানানগুলো মূলত স্পেলিংয়ের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো আনকমন ওয়ার্ড। ওকে, কিছু নাউন রয়েছে যাদের সিঙ্গুলার এবং প্লুরাল একই থাকে, এটাও আমি তোমাদের হচ্ছে গ্রামার ক্লাসে বলছিলাম। দেখো মনে পড়ে কিনা, আমি কয়েকটা আগে মার্ক করি যেগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, এখানে সবগুলো আসে না, যেগুলো আমি মার্ক করতেছি এগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। Ship, aircraft, corpse, hundred, million, deer মানে হরিণ, পাবলিক, ক্যানন মানে কামান, মামস, মিজলস রোগ, ঠিক আছে। আমি যেগুলো মার্ক করছি এগুলো পরীক্ষায় বেশি আসে। তো এগুলো আসলে কি? এগুলো হচ্ছে যাদের সিঙ্গুলার এবং প্লুরাল সেম, যাদের সিঙ্গুলার এবং প্লুরাল কি সেম। তুমি শিপের যদি প্লুরাল করো শিপ শিপই থাকবে, শিপস বলা যাবে না, ওই শিপ হচ্ছে জাহাজ। ডিয়ারকে হরিণকে প্লুরাল করলে ডিয়ার ডিয়ারই থাকবে, ফাইভ ডিয়ার্স হবে না, ফাইভ ডিয়ার। সিঙ্গুলার এবং প্লুরাল কি থাকবে? সেম থাকবে। সিঙ্গুলার এবং প্লুরাল কি থাকবে? সেম থাকবে। ওকে, এ বিষয়ে কিন্তু মাথায় রাখতে হবে।
এই বিষয়টা মাথায় রাখতে হবে। ওকে, এরপরে আমরা একটা কনফিউশন নিয়ে কথাবার্তা বলবো এখানে। এটা নিয়ে অনেকেরই কনফিউশন হয়, বিভিন্ন সময় স্টুডেন্টরা প্যাচে লাগায়, তাই আলাদা করে লিখে দিচ্ছি এটা, যে ফিশ যে শব্দটা, ফিশ শব্দটি প্লুরাল ফর্ম, ফিশ হবে নাকি ফিশেস হবে, কোনটা? তো ফিশ মানে হচ্ছে অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ, অনেক মাছ একসাথে থাকলে তার নাম হচ্ছে ফিশ। আর যদি তুমি বলো ফিশেস, ফিশেসও প্লুরাল, সমস্যা নাই। এই ফিশেস মানে বিভিন্ন জাতের মাছ, ইলিশ, রুই, কাতলা, মৃগেল, অনেকগুলা জাতের থাকলে তখন আমরা বলবো এখানে ফিশেস। আর একই জাতের অনেকগুলা মাছ থাকলে প্লুরাল, সেটা হচ্ছে ফিশ। ফিশের প্লুরাল ফর্ম বর্তমানে ফিশ এবং ফিশেস দুইটা ব্যবহার করা হয়। ফিশেসের ব্যবহার বর্তমানে দেখা যায় না বললেই চলে, তবে অপশন দেখলে তুমি অবশ্যই বুঝে দাগাবা। ওকে, এই হচ্ছে আমাদের ইংলিশ ফাইনাল রিভিশন নোট থেকে মাত্র পনেরো মিনিট আমরা হচ্ছে পড়াগুলো দেখছি। এখন হচ্ছে আমরা মাস্টার বইয়ে চলে যাব।